আমি আজ কানাই মাস্টার, বড় মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি না মা বেত, মিছিমিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসি, পড়াতে দেয় না তো মন, ডান পা তুলিয়ে তোলে হায়। যত আমি বলি শোন শোন, দিনরাত খেলা খেলা খেলা, লেখাপড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বুর্গি চ ঝ ইয়ো, ও কেবল বলে মিও মিও। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাস না কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে, মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত বলি চ ছ বুর্গি চ ঝ ইয়ো, দুষ্টুমি করে বলে মিও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আরে আরে চাই মুখ পানে। এমনি সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বুর্গি চ ঝ ইয়ো, ও কেবল বলে মিও মিও।